তো ভাইয়া কথা হচ্ছে যে আপনাদের মানে মতে যে মুহাম্মদ সাঃ ছিল হচ্ছে একজন মরুর ডাকাত অ্যান্ড মনে করেন সেক্স পাগল একজন লোক যাই হোক। তো মানে খু- সোজা কথা একজন খারাপ লোক।
একটা, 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 একটা করে একটা, একটা করে কথা বলেন।
তো
একটা, একটা করে মানে প্রসঙ্গ তুলেন। সবকিছু একসাথে বললে জিজ্ঞেস করলে তো আমাদের উত্তর দেয়া আমার জন্য উত্তর দেওয়াটা কঠিন হয়ে যায়। তো আমরা বলেছি মোহাম্মদ মরুর ডাকাত ছিল। আ মরুভূমির ডাকাত ছিল। আচ্ছা, এই জিনিসটা আগে আমরা একটু এনালাইসিস করে নেই। তারপরে আপনি পরের স্টেপে যান। একটা, একটা করে যদি না যান সবকিছু একসাথে তো আমি বলতে পারব না ভাই, হ্যাঁ? তাহলে আগে একটু দেখি আমরা যে মোহাম্মদ মরুর ডাকাত ছিল নাকি ছিল না সেটা আগে একটু আমরা আ যাচাই করে দেখি নাকি কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, একটু বলেন তো যে মক্কার আ যে কুরাইশদের সাথে তার গ্যাঞ্জামটা কি নিয়ে হইছিল?
ভাইয়া আমি তো ওইভাবে জানি না, তবে মেবি ওই ধর্ম নিয়ে কোনো সমস্যা হইছিল।
হ্যাঁ, মোহাম্মদ আ বা ওই সময় যে পৌত্তলিকরা ছিল তাদের ধর্মকে নিয়ে কটূক্তি শুরু করছিল। তাদের ধর্মকে নিয়ে গালিগালাজ শুরু করছিল, নিন্দা শুরু করছিল। প্রথম এ যখন মোহাম্মদ যখন আল্লাহর কথা বলছে, ইসলামের কথা বলছে তখন কোন আ পৌত্তলিক তাকে কোন বিরক্ত করে নাই। তাকে কোন ঝামেলা করে নাই। কিন্তু যখনই সে আ ওই সময় যে প্রচলিত ধর্মগুলা ছিল, সেই ধর্মগুলার দেবদেবীকে নিয়ে কটূক্তি শুরু করছে, গালিগালাজ শুরু করছে, তখন কুরাইশরা তার উপরে ক্ষেপে উঠছে। এটা সিরাতে লেখা আছে। আপনি কি দেখবেন এই জিনিসটা?
না, না, এটা আমি জানি। আপনার এর আগে লাইভে আমি দেখছি।
আচ্ছা। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে মানে প্রথম এ ঝামেলা শুরু করছিল মোহাম্মদ নিজেই আ খোঁচানি শুরু করছিল ওদের ধর্ম নিয়ে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এরপরে যেটা হইলো মোহাম্মদকে তো তাড়ায় দিল। মোহাম্মদকে তো ইসে থেকে বাইর করে দিল। আ আ মক্কা থেকে বে- মানে পালায় গেল। মক্কা থেকে সে অ্যাসাইলাম নিল। মদিনাতে অ্যাসাইলাম নিল। তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা দেখি মদিনাতে গিয়া সে কি, কি শুরু করলো সেই জিনিসটা আমরা একটু দেখি। আমি একটা টাইমলাইন তৈরি করে ফেলছি মোহাম্মদের। আ এটা হচ্ছে মোহাম্মদের টাইমলাইন। আপনাকে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে মদিনায় যাওয়ার পরে, এই যে দেখেন মক্কা থেকে মদিনায় হিজরত করলো ছয়শো বাইশ খ্রিস্টাব্দ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখা যাচ্ছে? আচ্ছা, আমি আরো বড় করে দিচ্ছি যেন আপনি দেখতে পান। আ ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করলো মক্কা থেকে মদিনা। ইসলামী ক্যালেন্ডারের সূচনা হইলো সেই সময় থেকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে মদিনাতে গিয়ে সে মদিনা সনদ করলো। তারপরে হচ্ছে গিয়ে আ এই সময় মদিনা থেকে যেটা সে শুরু করলো যে সারিয়া এবং গাজওয়া শুরু করলো। সারিয়া এবং গাজওয়া জিনিসটা কি? সারিয়া হইতেছে বিভিন্ন আ মানে গ্রুপ পাঠানো এবং গাজওয়া হচ্ছে যেই গ্রুপগুলার ভিতরে মুহাম্মদ নিজেও ছিল।
যেগুলোর ভিতরে মোহাম্মদ নিজে ছিল সেগুলাকে বলা হয় গাজওয়া। আর সারিয়া হচ্ছে মোহাম্মদ উপস্থিত ছিল না, কিন্তু মোহাম্মদের নির্দেশে আ ছোট, ছোট একাধিক ছোট, ছোট সামরিক দল মদিনা থেকে কুরাইশদের বাণিজ্য কাফেলার উপর নজরদারি এবং আক্রমণের জন্য ছোট, ছোট বাণিজ্য কা মানে ছোট, ছোট গ্রুপ পাঠানো হইল। এই যে সেই সময়ে মক্কা তো একটা বিজনেস করতো মানুষ, সেখানে বিজনেস একটা কেন্দ্র ছিল। আ সেখানে গিয়ে মানুষ অনেক ব্যবসা-বাণিজ্যের অনেক কাজ করত। এখন মোহাম্মদ কি করলো, মদিনাতে ছোট, ছোট গ্রুপ তৈরি করে অস্ত্রশস্ত্র নিয়ে সেই বাণিজ্য কাফেলাগুলোর উপরে যেন আক্রমণ করা যায়। যারা হচ্ছে বিভিন্ন মাল সামান নিয়ে যাইতেছে, তারা তো যোদ্ধা না। তারা হচ্ছে মাল সামান নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, ব দূর দেশে যাচ্ছে, সিরিয়াতে যাচ্ছে অথবা অন্যান্য জায়গাতে যাচ্ছে। সেই সমস্ত গোত্র, সেই সমস্ত কাফেলাদের উপরে, বাণিজ্য কাফেলার উপরে আক্রমণ করার জন্য শুরু করলো সারিয়া এবং গাজওয়া। দেখেন এখানে কতগুলা করছে সে, দেখেন। প্রথমে এসে করলো গাজওয়া সিলফুল বাহার। এটা গাজওয়া হবে না, এটা হবে সারিয়া হবে। এটা আমি ভুল লিখছি, এটা সারিয়া হবে। আ এটা শুরু, এটা, এটা দিয়ে শুরু করলো, তারপরে এটা একটা একটা করে এটা আসতেছে। দেখেন প্রথম হিজরিতে এটা শুরু করলো। তারপরে উবাইদা ইবনে হারিসের অভিযান, উবাইদা ইবনে হারিসকে পাঠাইলো আ ষাট থেকে আশি জন মুসলিমকে নিয়ে কুরাইশদের আরেকটি কাফেলার দিকে অগ্রসর হইল। দেখেন তারপরে গাজওয়াতুল খারার, গাজওয়াতুল খারারের ভিতরে আরেকটা গোত্র পাঠাইলো, আ এইখানে যুদ্ধ মানে ম-, মধ্যে মক্কার যে বাণিজ্য কাফেলা সেগুলার, সেগুলোর উপর আক্রমণ করা এবং তাদের যে রুট, যাত্রা, যাত্রাপথের যে রুট সেখানে আক্রমণ করার জন্য। তারপর ওয়াদ্দান আল আবওয়া টহল দিল সেখানে, বুয়াদ টহল দিল, মানে লোক পাঠাইলো সেখানে বাণিজ্য কাফেলা, সেখানেও তারা টহল দিল। এগুলা সব লাল কালিতে যেগুলা, সেগুলো হচ্ছে সব মোহাম্মদ আকবারায় গিয়ে আক্রমণ করছে। হুম, বদরের প্রথম অভিযান, বদরের প্রথম অভিযানের ভিতরে এটা, এটা সাফওয়ানকে পাঠাইলো। কুরাইশ নেতা সাফওয়ান কাফেলা, আহ, সাফওয়ানের যে কাফেলা, সেই কাফেলা আঘাত, আ- আক্রমণ করার চেষ্টা করলো, লুট করার চেষ্টা করলো। তারপরে হচ্ছে গিয়ে গাজওয়ায়ে জুল আল উশাইরা, এটাতে মোহাম্মদ, মোহাম্মদ আবারও কুরাইশ কাফেলার রুটে অবস্থান নিল এবং স্থানীয় বনু মুদলিজ গোত্রের সাথে চুক্তি করলো যেন কুরাইশদের, আহ, মানে বাণিজ্য কাফেলা যেন পাস হইতে না পারে। তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে নাখলা হামলা করলো, নাখলাতে গিয়ে হামলা করলো মোহাম্মদ। তারপরে এই সময় একটা কি- যিনি ঘটনা ঘটছে, মোহাম্মদ কিবলা পরিবর্তন করছে, এটা যদিও যুদ্ধ না। এরপরে হচ্ছে বদর যুদ্ধ হইলো। বদর যুদ্ধে কুরাইশরাও আসছিল, মুহাম্মদের সৈন্যরাও আসছিল, আহ দুই দ- দুই দলই আসছিল। এই যে ম- ম- মানে মক্কার কুরাইশরা আর অতিষ্ঠ হয়ে মানে তখন গিয়ে আক্রমণ করলো মুহাম্মদকে, মুহাম্মদও গিয়ে আক্রমণ করলো তাদেরকে। দেখেন তারপরে হচ্ছে বানু কায়নুকা গো- যুদ্ধ করলো, তারপরে হচ্ছে গিয়ে সাউইক আক্রমণ করলো, তারপরে হচ্ছে গিয়ে আল কুদর আক্রমণ করলো, কাব বিন আশরাফকে হত্যা করলো, জু আমারকে আ, ওইখানে আক্রমণ করলো, বুরহান গোত্রকে আক্রমণ করলো।
আল কারাদাকে আ আল কারাদা এটা হচ্ছে একটা বাণিজ্য কাফেলা। আকস্মিকভাবে হামলা চালিয়ে তাদের পণ্য এবং পশু লুট করল এবং কাফেলার লোকজন লোকজনকে আংশিক বন্দী করে মদিনায় আনা হলো। তাদের সম্পদ গনিমত হিসেবে বন্টন করে দেওয়া হলো। ভাই, এই জিনিসগুলাকে কি বলা হয়? মানে একটা বাণিজ্য কাফেলা যাচ্ছে বা বা তা- তারা তো অস্ত্রশস্ত্র নিয়ে যায় না বাণিজ্য কাফেলা সাধারণত। তারা বিভিন্ন মাল-সামান নিয়ে যায়। যেগুলা তারা বিভিন্ন দেশে গিয়ে বিক্রি করবে। সিরিয়াতে গিয়ে বিক্রি করবে, আবিসিনিয়াতে গিয়া, তায়েফে গিয়া বিক্রি করবে। এখন তারা বাণিজ্য কাফেলা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে মুহাম্মদের সৈন্যবাহিনী আইসা তাদের মাল-সামান ছিনায় নিল, গবাদি পশু, পণ্য এবং লোকজনকেও বন্দী কইরা গনিমত হিসেবে নিয়া গেল। এটাকে ভাই কি বলে বলেন তো একটু?
হ্যাঁ ভাই, এটাকে হ্যাঁ ডাকাতি বলে এক প্রকার।
এক প্রকার কেন? এটাকে তো আমি সরাসরি দেখতেছি এটা একটা ডাকাতি। তারা তো যোদ্ধা
হ্যাঁ, হ্যাঁ, সরাসরি ডাকাতি।
তাইলে আমি যে মরুর ডাকাত বলি আম- সেটা কি ভুল কিছু বলি নাকি সঠ- মানে রেফারেন্স সহই বলি?
ভাইয়া মানে কোয়েশ্চেনটা ওইটা না যে মানে এত খারাপ ছিলেন কিন্তু উনারা এত অনুসারী হইল কেমনে?
অনুসারী হইছে কেমনে সেটা তো আমরা ব- বহুবার দেখাইছি ভাই। কিভাবে অস্ত্রের জোরে, তরবারির জোরে আ মানে এই ইসলাম ধর্ম ত্যাগ করলে মাইরা ফালামু, জবাই কইরা ফালামু, কতল করমু, মুরতাদদের কতল- কতলের বিধান। এগুলার কা- এবং জোর জবরদস্তি করে ইসলাম কবুল করতে বাধ্য করা, এ আক্রমণাত্মক জিহাদ করা। এটা তো আমি আমরা বহুবার দেখাইছি যে ইসলামের যে আক্রমণাত্মক জিহাদ সেটার কারণই হচ্ছে ইসলাম প্রচার। যেন অমুসলিমরা যেন ইসলামের ছায়াতলে আসে। ইসলামের ঝান্ডা যেন সারা পৃথিবীর প্রত্যেকটা গৃহে অ- ছড়ায় দেয়া যায় সেজন্য আল্লাহ আল্লাহ কোরআনের ভেতরে একটা আয়াতই নাজিল করে দিছে। প্রত্যেকটা গৃহে ইসলামের হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। তার আগ পর্যন্ত মুহাম্মদ বলছে, লো- লোকেরা যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদিষ্ট- আদেশপ্রাপ্ত হয়েছি। তাইলে তো এখান থেকে তো বোঝা যাচ্ছে যে কে কিভাবে অ- তরবারির জোরে তারা আ ধর্মটাকে স্প্রেড করছে।
ভাইয়া ওই যে আমি অনেকদিন আগে আ হুজুরদের মাহফিলে শুনছিলাম যে মোহাম্ম- মানে মুসলিম ধর্ম অ্যান্ড হচ্ছে ওই সময়ে আর অন্য একটা ধর্মের মধ্যে যুদ্ধ লাগছিল যেখানে হচ্ছে মুসলিম ধর্মের ই- সৈন্য কম ছিল অ্যান্ড ওই বিপরীত পক্ষে যারা ছিল ওনাদের সৈন্য অনেক বেশি ছিল। তারপরেও নাকি মুসলিম ধর্ম এই যুদ্ধে মানে জিতে গেছিল।
হ্যাঁ, জিততেই পারে কিছু, কিছু যুদ্ধে কম সৈন্য নিয়েও।
হ্যাঁ, তারা বল- তারা বলছে যে এটা হচ্ছে আল্লাহ তাআলাই ই করছে, যুদ্ধে হেল্প করছে।
তো না ভাই, এটা তো মানে তাইলে তো ইসরাইল যখন আ ছয় টা আ আরব দেশের সাথে যুদ্ধ করে জিতছে তাহলে কি আল্লাহ পাক ইসরাইলকে হেল্প করছিল?
ভাইয়া সেটা তো আর সেই বোকা হুজুরদের মানে হুজুরদেরকে কেউ আর বললে মানে বোঝাইবে কে? তো ভাইয়া এখন আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে
আস- এখন এই এগুলার এগুলার উপর নির্ভর করে হচ্ছে কাদের প- প্রশিক্ষণ আছে, কাদের প্রশিক্ষণ নাই। কারা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে, কারা অস্ত্রশস্ত্র ঠিকভাবে পরিচালনা করছে বা বা কাদের কৌশল ভালো ছিল যুদ্ধে জেতার জন্য এগুলা হচ্ছে ইম্পোর্টেন্ট ফ্যাক্টর। ইসরায়েলেরও যদি আপনি দেখেন, ইসরায়েলের কৌশল খুবই ভালো। ওদের লোকজন খুবই স্মার্ট লোকজন।
ওরা ভালো আধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করতে জানে। আর মুহাম্মদের কথা যেটা বলতেছেন, মুহাম্মদ হ্যাঁ, তিনশো তেরো জন সৈন্য নিয়ে একবার একটা যুদ্ধে জিতছিল যেটা অনেক আ হাজার খানেকের মতো বিপক্ষে ছিল। এরকমের কয়েকটা যুদ্ধ আছে। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একজন মুহাম্মদ একজন সাহাবীকে পাইছিল। মুহাম্মদ যাদেরকে মানে সাহাবী হিসেবে নিয়োগ দিছে তারা তো বেশিরভাগই ছিল খুনি এবং ডাকাত। এবং সবচাইতে বড়, বড় ও খুনিগুলারে সে মানে গনিমতের মাল দিয়া-টিয়া খুনিগুলারে সব একত্রিত করছে। সালমান ফার্সি ছিল একজন সাহাবী। সেই সালমান ফার্সি হচ্ছে গিয়ে রোমান সৈন্যরা কিভাবে যুদ্ধ করত সেটা সে দেইখা আসছিল। সে আইসা মুহাম্মদরে শিখাইছিল যে কিভাবে বি- মানে কম সৈন্য নিয়েও বেশি সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। ওই যে আ আ পরিখার যুদ্ধ যেটা, যেটা হচ্ছে খন্দকের যুদ্ধ যেটাকে বলে, সেই খন্দকের যুদ্ধে যে মানে খন্দক তৈরি করা মানে হচ্ছে গিয়ে গর্ত তৈরি করা। এই গর্ত করার সিস্টেমটা, বুদ্ধিটা সেটা সালমান ফার্সি দিছিল। যে রোমানরা এইভাবে যুদ্ধ করে, তুমিও এভাবে যুদ্ধ করলে জিততে পারবা। রি- রি- ডিফেন্সিভ যুদ্ধতে কিভাবে জিততে হয় সেটা শিখায় দিছিল। এইভাবে কিছু লোকজন তার কাছে ছিল যারা তাকে আ বহির্বিশ্বে কিভাবে যুদ্ধ-টুদ্ধ করতে হয় সেগুলা তারে শিখাইতো, তারে বলত। এবং সেই কৌশলগুলো এপ্লাই করলে মুহাম্মদ একটু বেনিফিট পাইত। আবার অনেক যুদ্ধে তো মুহাম্মদ হারছে, অনেক যুদ্ধে আ দাঁতও তো ভাঙছে। মুহাম্মদের একবার দাঁতও ভাঙছে। কিন্তু তা- তাইলে সেই সময় ফেরেশতারা কি করতেছিল? ওরা কি গাঞ্জা ফুঁকছিল ফেরেশতারা ঐদিন, যেদিন মুহাম্মদের দাঁত-দুত ভাইঙ্গা দিয়া গেল? বা মুহাম্মদ যখন বিষ খায়া মরল তখনই বা ফেরেশতারা করলোটা কি? হ্যাঁ? এ- এটা তো মানে এই প্রশ- এই উ- কথা যদি কেউ বলে যে ফেরেশতারা সাহায্য করত মুহাম্মদরে, তাইলে তো ওই যে বিষ খাওয়ানোর সময় ফেরেশতা কি কোথায় গিয়া গাঞ্জা ফুঁকতেছিল? সেটা তো একটা জিজ্ঞাসা হবে, তাই না?
হ্যাঁ ভাইয়া।
এত বড় ঘটনা ঘটায় ফেলাইলো আমাগো নবীরে, মানে এক্কারে বিষ খাওয়ায় এক্কারে কাইত করে দিল একটা ইহুদি মহিলা। আ আ আর ওইখানে জিব্রাইলের কোন খবর নাই। হ্যাঁ? জিব্রাইল এখানে কি করতেছে কে জানে? কোন হুরির সাথে কি করতেছে কে জানে? এ তো এর তো কোন খবর নাই। এ তো আহে-টাহে না। তাইলে আইসা আগে কইব না, এই নবী তুমি যাইও না ওইদিকে, ওইখানে গেলে খবর আছে, অসুবিধা আছে। এটা না কয়ে হুদাই মানে বিষ-টিষ খাওয়ায় মানে গেল টাইসা। আমাগো নবী গেল টাইসা। আচ্ছা যাই হোক, লাবিব আর কি কিছু বলবেন আপনি?
ভাইয়া আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আপনি যে কোন রিলিজিয়ন বিশ্বাস করেন না এর কারণ কি? মানে কোন, কোন কারণের জন্য আপনি এই কোন রিলিজিয়ন বিশ্বাস করেন না?
অ- কারণ একটা ওর পক্ষেও কোন প্রমাণ নাই।
মানে একটা নির্দিষ্ট একটা কোয়েশ্চেন যে এটার জন্য আমি ই করতে পারি না। এই কোয়েশ্চেন এর আনসার পাইলে হয়তোবা আমি ধর্মের দিকে ফেরত ফেরত আসবো।
এই যে এই যে এ- একটা একটার সপক্ষে কোন প্রমাণ নাই। এটাই তো। প্রমাণ না থাকলে আমি কেন একটা জিনিস বিশ্বাস করতে যাব ভাই? তাহলে প্রমাণ ছাড়া মাইনে নিলে তো সেটা হবে অন্ধবিশ্বাস।
আর ভাই ওই যে শান্ত নামে মেবি একজন ধার্মিক আছে যিনি আপনার সাথে ডিবেট করতে চায়।
শান্তর যে বাবা আছে সেই শান্তর বাবা মুশফিক মিনারকে আমি শান্তর আব্বু যে আছে সেই শান্তর আব্বু মুশফিক মিনারকে আমি আমন্ত্রণ জানায় রাখছি।
সাথে একটা ডিবেট করলে তাহলে ভালো হইতো।
মুশফিক মিনার এসে আলো- আলোচনা করে যাক, অসুবিধা কি? এই মানে এই টাইপের লোয়ার লেভেলের চুনাহাগার সাথে কথা বলতে গেলে তো এইটার সাথে এটা আমার লাইভে আসছিল, আইসা কথাবার্তা বইলা গেছে। আমার ইউটিউব চ্যানেলে একটু ঢুকে আপনি একটু দায়ীদের, ইসলামিক দায়ীদের আ সাথে বিতর্ক এই প্লেস লিস্টটা একটু খোঁজেন। সেখানে দেখবেন এই চুনাহাগা আইসা কি যুক্তি দেয়া গেছে। এই এই চুনাহাগা যুক্তি দি-
হ্যাঁ, হ্যাঁ, অনেক খারাপ ভাষা ইউজ করে আপনার সাথে একটা ডিবেট আমি দেখছিলাম। অনেক খারাপ ভাষা ইউজ করছে।
হ্যাঁ, এখন এই টাইপের লোকজনকে তো ভাই আমি আ মানে এই যে টাইপের লোকজনের সাথে কথা বলতে গেলে আমারও মানে গাইলান লাগবে কিছুক্ষণ, তাই না? ও ও মানে শুয়ারের সাথে মানে তো আমি যখন কুস্তাকুস্তি করতে যাব তখন শুয়াররাও তো আমার শুয়ারের মতোই কামড় দেওয়ান লাগবে, তাই না? এই জিনিস তো করা যাবে না ভাই। আ এইজন্য তার যে আব্বু হুজুর আছে সেই আব্বু হুজুর হচ্ছে মুশফিকুর রহমান মিনার, তাকে তো আমি আমন্ত্রণ জানায় রাখছি। অথবা মুশফিকুর রহমানের মিনারের যে আব্বু হুজুর আছে ডক্টর আবু বকর জাকারিয়া, সেই আব- সেইটারও আমি আমন্ত্রণ জানায় রাখছি।